ফেসবুকে আমরা এ পর্যন্ত অনেক কিছুই জানলাম, অনেক কিছুই শেয়ার করলাম, অনেক কিছুই আপনাদেরকে শিখিয়ে দিলাম। আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করি। যখনই যা আপডেট আসে সেটাই আপনাদের সাথে আমরা শেয়ার করি ভিডিওর মাধ্যমে কিংবা টেক্সটের মাধ্যমে। তো কিছু জিনিস আছে যেটা আমরা এখনো অবগত নয়, এটা সম্পর্কে আমরা জানতেও চাই না। কন্টেন্ট বানাই, কন্টেন্ট পোস্ট করি, কখন মনিটাইজেশন পাবো সেটার অপেক্ষায়। কিন্তু সামান্য ত্রুটির কারণে আমরা মনিটাইজেশনটা পাই না কিংবা আমাদের ভোগান্তিতে সইতে হয়। এই যে দেখুন, পার্সোনালি আমাকে কয়েকজন পোস্ট করছেন এখানে যে বুস্ট যে অপশনটা আসছে, এই বুস্ট মানে কি, বুস্ট কিংবা অ্যাডভার্টাইজমেন্ট এগুলো কি ফেসবুকে বা পেজে, বিশেষ করে এগুলো পেজে এই বুস্ট আর অ্যাডভার্টাইজমেন্টের কাজ কি, এটা কি যারা আমরা কন্টেন্ট বানাই তাদের জন্য কোনো প্রযোজ্য কিনা, কিংবা এটা আমাদের কোনো কাজে লাগবে কিনা। তো যাই হোক, আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো বুস্ট, বুস্ট পোস্ট কিংবা অ্যাডভার্টাইজমেন্ট অ্যাড। রিসেন্টলি ফেসবুকে দেখবেন একটি নতুন অপশন আসছে অ্যাডভার্টাইজমেন্টের, ওটা কাদের জন্য? এই যে এখানে যে বুস্ট রিল, আমি রিলটা পোস্ট করছি, অনেকে আমাকে মানে এই স্ক্রিনশটটা এরকমের স্ক্রিনশট আমাকে মেসেঞ্জারে পাঠিয়েছে। এখানে তো কি কি তাদের অপশন করতে হবে সবকিছুই ডিটেলস বলে দিলাম, কিন্তু এই বুস্টের সম্পর্কে এখনো অনেকে অবগত আছে। এটার কাজ কি, এটা দিয়ে কি করতে হয়, এটা কাদের জন্য বিশেষ করে। তো যাই হোক, এই বুস্ট হলো ধরুন যারা ফেসবুকে বিজনেস করতে আসে, মূলত এই অপশনটি তাদের জন্য। আপনি এখানে আসছেন কন্টেন্ট বানানোর জন্য, কন্টেন্ট বানিয়ে মনিটাইজেশন অন করে আপনি ইনকাম করবেন। আর বুস্ট আপনার জন্য না। আপনি হ্যাঁ, আপনি যদি বুস্ট করে ফলোয়ার বাড়াতে চান, ফলোয়ার সংখ্যা বাড়াতে পারবেন, কিন্তু আপনার অডিয়েন্স হয়তো বা আপনার ভিডিওগুলো নাও দেখতে পারে। আর যখন বুস্ট করবেন, ফেসবুক সেটা ধরে নেয় এটা কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও ক্রিয়েটরের জন্য না, এটা যারা বিজনেস পারপাস প্রোডাক্ট সেল বা সার্ভিস সেল করতে আসে, এই বুস্ট মূলত তাদের জন্য। যখন আপনি বুস্ট করতে থাকেন, পরবর্তী যখন বুস্টটা কমিয়ে দেন, তখন আপনার রিচটা ডাউন হয়ে যায়। ফেসবুক অ্যালগোরিদম ওটা ট্র্যাক করে নেয় কিংবা বুঝে যায় যে এই পেজটা বিজনেসের জন্য আর ওই পেজটা কন্টেন্ট, যারা কন্টেন্ট বানায় তাদের জন্য। তো যাই হোক, এই বুস্ট হলো ধরুন আপনি পেজ খুলছেন, আপনি কোনো প্রোডাক্ট সেল করবেন। আপনি প্রোডাক্ট সেল করলে তো পেজ খুলেই ছবি পোস্ট করলে তো আপনার প্রোডাক্টটি সেল হবে না। তখন এই বুস্টের মাধ্যমে এই বুস্টের মাধ্যমে আপনি প্রোডাক্টটি সেল করতে পারবেন।
আপনি ফেসবুকের অ্যাড ম্যানেজার আছে, অ্যাড ম্যানেজারে গিয়ে ওখানে আপনি বুস্ট করতে পারবেন। ওটার জন্য অনেক সময় লং ভিডিও বানাতে হবে, সেটা আজকে না। এই বুস্ট কি সেটা পরিচয় করার পরিচিত করার জন্য আজকের এই ভিডিওটি, বা বুস্ট কিভাবে দিতে হয় বা অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে দিতে হয় সেটার জন্য আজকের এই ভিডিও না। বুস্ট কাদের জন্য সেটাই মূলত আজকের এই ভিডিও। তো বুস্ট যারা সার্ভিস দিবে, ধরুন কেউ চাকরির জন্য অ্যাপ্লাইয়ের জন্য একটি তাদের লোক লাগবে অফিসে, এখন তাদের লোক পেজে পোস্ট করলে কিন্তু লোক আসবে না। তাদের অফিসে কোন ধরনের লোক লাগবে ওই ধরনের লোকদেরকে টার্গেট করে তারা এই পোস্ট করেন। ধরুন আপনি জুতার ব্যবসা করবেন, আপনি জুতা পোস্ট করলে আপনার জুতাগুলো সব অডিয়েন্সের কাছে যাবে না। আপনার জুতা কাদের, ছেলেদের না মেয়েদের, ওইটাই অডিয়েন্স সিলেক্ট করে আপনাকে বুস্ট করতে হবে। তারপরেই আপনার অডিয়েন্সের কাছে আপনার প্রোডাক্টটি যাবে। সে যদি আগ্রহী হয় তাহলে আপনাকে মেসেজ দিবে। আর বুস্ট করতে হবে আপনাকে অবশ্যই ডলার পেইড করে বুস্ট করতে হবে কার্ডের মাধ্যমে, ভিসা কার্ড কিংবা মাস্টার কার্ডের মাধ্যমে। তো অবশ্যই আমরা বুস্ট কি আমরা জানি না, কিংবা ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট কি, অ্যাড ম্যানেজার কি আমরা জানি না, আজকে জেনে নিলাম। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর এক সাইড যারা, তারা কখনো বুস্ট করে বা নিজের পেজকে প্রমোট করে কন্টেন্ট ক্রিয়েটর হতে আসে না। কন্টেন্ট ক্রিয়েটর তারাই যারা নিজের প্রতিভাকে খাটিয়ে ধৈর্য ধরে কাজ করে তাদের পেজে ফলোয়ার নিয়ে এসে, রিচ নিয়ে এসে, এঙ্গেজমেন্ট নিয়ে এসে যেটা আসে সেটা হলো একদম অর্গানিক। আর বুস্ট করে আপনি যদি ফলোয়ার নিয়ে আসেন, পরবর্তীতে আপনার এই ফলোয়ার তেমন একটা কাজে আসবে না, কোনো ভিউজ আসবে না, কোনো রিচ আসবে না। এটা জাস্ট একটা বিজনেস পারপাসের জন্য এটা হয়ে থাকে। আপনি সার্ভিস দেন কিংবা কোনো প্রোডাক্ট সেল করেন তাহলে বুস্ট আপনার জন্য। আর আপনি অনলাইনে কাজ করে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে বুস্ট আপনার জন্য না। কথা ক্লিয়ার? এই পাশে আপনি বুস্টের জন্য কখনো যাবেন না। আপনি কোনো টাকা পেইড করে আপনি কখনো ইনকাম করতে আসবেন না। আপনি টাকা পেইড করে আপনি সেল করে ইনকাম করবেন, সেটা হলো বিজনেসের জন্য, যারা প্রোডাক্ট বা সার্ভিস সেল করে তাদের জন্য বুস্ট। আপনার জন্য কষ্ট করে শ্রম দিয়ে ভিডিও মেক করে সে ভিডিও এডিট করে পোস্ট করে সেটা ভিউজ এনে যখন ওই ভিডিও থেকে ইনকাম আসবে সেটাই আপনার সাফল্য। তো ভিডিওটি হয়তো বা আমি কি বুঝাতে চাচ্ছি আপনারা বুঝে গেছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউব ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।